নমস্কার, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফাইনালি আমি ফুল্লরাতলায় চলে এসেছি। এবার দেখব এখান থেকে ভেতরে কিভাবে যাওয়া যায়, কি কি জিনিস আছে, আর এখানের দর্শনীয় স্থান, মানুষ কীরকম ভক্তি করে, সমস্ত কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় যে কটি সতীপীঠ রয়েছে তার মধ্যে অন্যতম লাভপুরের ফুল্লরা মন্দির। কথিত আছে এখানে সতীর অধর অর্থাৎ নিচের ঠোঁট পড়েছিল। যদিও এই নিয়ে অবশ্য দ্বিমত রয়েছে। কেউ কেউ আবার বলেন পূর্ব বর্ধমানের অট্টহাসে রয়েছে সতীর অধ ওষ্ঠ বা নিচের ঠোঁট, সেই থেকেই নাকি নাম হয়েছে ফুল অট্টহাস। তবে পীঠ নির্ণয় তন্ত্র অনুযায়ী সতীর ওষ্ঠ পড়েছিল অট্টহাসে চোষ্ঠ পাতে দেবী সা ফুল্লরা স্মৃতা। তবে আমরা জানি শিব যখন দক্ষ যজ্ঞ ভঙ্গ করে যজ্ঞাহুতিতে প্রাণ দেওয়া সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্যে সৃষ্টিকে ধ্বংস করতে বসেছিলেন, তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ একান্নটি খণ্ডে ছিন্ন করেন। সতীর দেহের এই একান্নটি অংশ যেখানে যেখানে পড়েছে সেই স্থানগুলি সতীপীঠ নামে পরিচিত। ফুল্লরাও তেমন একটি সতীপীঠ। শাস্ত্রকথা, লোককথা, কিংবদন্তি সব মিলিয়ে এই ফুল্লরার মাহাত্ম্যে কাল পরম্পরায় ভক্তবৃন্দ এখানে মাতৃদর্শনে সমাগত হন। আনুমানিক সাতশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বেদগর্ভ তৎকালীন বঙ্গাধিপতি আদিসুরের কাছ থেকে বটগ্রাম লাভ করেছিলেন এবং তার পুত্র বশিষ্ঠ লাভ করেছিলেন সিদ্ধলগ্রাম, বর্তমানে শীতলগ্রাম। বশিষ্ঠের পুত্র অট্টহাসী ছিলেন এই সতীপীঠের প্রথম সাধক। তাঁর নামানুসারেই তৎকালীন লাভপুরের নাম ছিল অট্টহাস। এই অট্টহাসে উত্তরপুরুষ বর্মন রাজাদের মহাসন্ধি বিগ্রহিক minister of war and peace.
যেহেতু আমাদের আসতে দেরি হয়ে গেছে সেজন্য এখন মন্দিরের দরজা বন্ধ, আর কিছুক্ষণ পর মন্দিরের দরজা খুলে দেবে, তখন আমরা দেখব, তখন আমরা মায়ের দর্শন পাবো।
এখানে মা ব্রহ্মশিলাতে পূজিত হন, কোনো দেবী মূর্তি এখানে নেই। সিঁদুর মাখানো কচ্ছপাকৃতি একটি লোহিত বর্ণ শিলাখণ্ডকেই এখানে দেবীর প্রতিভূ রূপে পুজো করা হয়। এই মন্দির চত্বরে পঞ্চমুণ্ডির আসন রয়েছে। ছেষট্টি বিঘা জমি নিয়ে এই ফুল্লরা মহাপীঠ। আনুমানিক সাতশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বেদগর্ভ তৎকালীন বঙ্গাধিপতি আদিসুরের কাছ থেকে বটগ্রাম লাভ করেছিলেন এবং তার পুত্র বশিষ্ঠ লাভ করেছিলেন সিদ্ধলগ্রাম, বর্তমানে শীতলগ্রাম। বশিষ্ঠের পুত্র অট্টহাসী ছিলেন এই সতীপীঠের প্রথম সাধক। তার নামানুসারেই তৎকালীন লাভপুর ছিল লাভপুরের নাম ছিল অট্টহাস।
ফুল্লরা মন্দিরের আদি ইতিহাস অত্যন্ত গৌরবের। শিয়ান প্রশস্তি থেকে জানা যায়, পালবংশীয় নয়পাল বা তাঁর পুত্র তৃতীয় বিগ্রহপাল আনুমানিক এক হাজার সাতাশ থেকে সত্তর খ্রিস্টাব্দে এই অট্টহাস মন্দির নির্মাণ করেন, যার শিখরে থাকা সুবর্ণ কলসের আলোকছটায় মনে হতো যেন আকাশে দ্বিতীয় সূর্যের উদয় হয়েছে। এরপরে দিনমণি মিশ্র বাহাদুরের আমলে মন্দির ধ্বংসপ্রাপ্ত হওয়ার পরে কৃষ্ণানন্দ গিরি একটি ছোট্ট মন্দির নির্মাণ করেছিলেন। সে মন্দিরও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়ায় যাদবলাল তৈরি করেন সর্বশেষ মন্দিরটি। সুলতান মাহমুদ গজনীর ভারত আক্রমণের সময় একদল বেদানুসারী ব্রাহ্মণ মিথিলা মতান্তরে কনৌজ থেকে বিতাড়িত হয়ে বঙ্গদেশের ব্রাহ্মণরাজ হরিবর্মার কাছে আশ্রয় লাভ করেন। তাদের কয়েকজনকে দেবী ফুল্লরার পুজোর জন্য নিজের জন্মভূমি সিদ্ধলগ্রাম বা শীতল গ্রামে নিয়ে আসেন ব্রাহ্মণ রাজের মহাসন্ধিবিগ্রহিক ভবদেব ভট্ট। আনুমানিক এগারো এগারোশো উনআশি খ্রিস্টাব্দে যাতায়াত সহ অন্যান্য অসুবিধার জন্য একসময় ওই পূজারীরা ফুল্লরা মন্দির সংলগ্ন বাকুল, ফুলিয়ানগর, অট্টহাস প্রভৃতি জনপদগুলিতে বসতি স্থাপন করেন। পরবর্তীকালে ওই ব্রাহ্মণ বংশের দীন দিনমণি মিশ্র বাহাদুর ব্রাহ্মণ বর্মন রাজা হন। ফুল্লরা মন্দিরের অদূরে দিনমণির রাজধানী গড়ে ওঠে। ফুল্লরা দেবীর মন্দির প্রথম প্রতিষ্ঠা করেন কৃষ্ণানন্দ গিরি। জানা যায় একসময় মন্দিরের চূড়ায় স্বর্ণ কলস শোভা পেত। এখানে দেবীর ভৈরব বিশ্বেশ্বর মহাদেব, মহাদেব বিশ্বেশ্বর ফুল্লরা মন্দিরের কাছেই পীঠ চত্বরে আলাদা একটি ছোট্ট মন্দির অবস্থান করছেন। এখনকার মাতৃ মন্দিরটি কিন্তু বিশেষ প্রাচীন নয়, সংস্কারের ছোঁয়া পেয়ে নতুন করে গড়ে উঠেছে। তেরোশো দুই বঙ্গাব্দে স্থানীয় জমিদার যাদবলাল বন্দ্যোপাধ্যায় এই মন্দির নির্মাণ করেন। মন্দির চত্বর খুব প্রশস্ত নয়। গর্ভগৃহের সামনে রয়েছে নাট মন্দির, জগমোহন রয়েছে হাড়িকাঠ। জানা যায় নন্দগিরি মহারাজ কেদারনাথ থেকে স্বপ্নাদেশ পেয়ে লাভপুরে এসেছিলেন। তখন এই এলাকা গভীর জঙ্গলে ঢাকা। সেখানেই জঙ্গলের ভিতরে খুঁজে পেয়েছিলেন শিলাখণ্ড। তারপর সেখানেই তৈরি হয় মন্দির। দেবী ফুল্লরার স্বপ্নাদেশ অনুসারে দেবীকে দুর্গা মন্ত্রে আরাধনা করার নির্দেশ রয়েছে। বীরভূম জেলার এই জায়গায় প্রাচীনকালে অট্টহাস নামে পরিচিত ছিল। চণ্ডীর ব্যাখ্যায় রয়েছে, অসুর নিধনে দেবীর আবির্ভাব হওয়ার পর তিনি অট্টহাসিতে আকাশ বিদীর্ণ করেছিলেন। অশুভের নিধনে শুভ শক্তির জয়োল্লাস। এই মন্দিরের পাশে একটি বিরাট পুকুর আছে। কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপুজোর সময় হনুমান এই পুকুর থেকেই একশো আটটি পদ্ম সংগ্রহ করেছিলেন। এই জলাশয়ের নাম দেবী দহ বা দলাদলি দলদলি। প্রবাদ আছে এই দিঘির জল নাকি কোনো দিন শুকোয় না। মন্দিরের কাছেই শ্মশান। তন্ত্র সাধনার উত্তম স্থান হিসেবে প্রসিদ্ধ ফুল্লরায় ফুল্লরায় দেশের নানা প্রান্ত থেকে তন্ত্র সাধকরা আশ্রয় নিয়েছেন। আগে এই মন্দিরে নিয়মিত শিবাভোগের অর্থাৎ শিয়ালকে ভোগ খাওয়া দাওয়ার নিয়মিত নিয়ম ছিল। এখন শিয়ালকে ভোগ দেওয়ার নিয়ম আর নেই। এই পীঠ জনবসতি থেকে অনেকটা দূরে এক ছোট্ট লাল কাঁকুড়ে মাটির টিলার উপর অবস্থিত।
টিলার নিচে বয়ে চলেছে উত্তর অভিমুখী কোপাই নদী। মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে প্রাচীনকালে কৃষ্ণানন্দ গিরি মহারাজ মায়ের বিশেষ কৃপা লাভ করেছিলেন। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। লোকবিশ্বাস, দেবীর কাছে ভক্তি ভরে প্রার্থনা করলে তা পূরণ হয়। পুজোর বিশেষ দিনে উপচে পড়ে ভিড়, বসে মেলা। মন্দিরের সামনেই বিশাল মাঠে মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে বসে বিশাল মেলা। মেলা যে মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে শুরু হয়েছিল তারও কারণ আছে। কথিত বুদ্ধগয়ার শ্রীমৎ শঙ্করাচার্য মাঠের মঠের সন্ন্যাসী কৃষ্ণানন্দ গিরির সাক্ষাৎ মাতৃদর্শনের আকাঙ্ক্ষায় কাশীধাম থেকে স্বপ্নাদিষ্ট হয়ে এই মাঘী পূর্ণিমা তিথিতেই লাভপুর এসে পৌঁছেছিলেন। জঙ্গলে আচ্ছাদিত কূর্মাকৃতির শিলাময় মাতৃমূর্তি তিনি নতুন করে আবিষ্কার করেছিলেন। সেই কারণে প্রতি বছর মাঘী পূর্ণিমা তিথিতে মায়ের বিশেষ পুজোও হয়ে থাকে। ফুল্লরা মেলাও তাই প্রতি বছর মাঘী পূর্ণিমায় শুরু। যদিও মেলা তেসরা ফাল্গুন থেকে, তথাপি পয়লা ফাল্গুন থেকেই শুরু হয় হোমযজ্ঞ। দ্বারকা নিবাসী তারক তারাদাস ভট্টাচার্য এবং চৌহট্টা নিবাসী ঈশান ভট্টাচার্যের চণ্ডীপাঠে গমগম করে ওঠে মন্দিরের গর্ভগৃহ। প্রতি বছর পূর্ণিমার মাঘী পূর্ণিমা মাঘী পূর্ণিমার ত্রয়োদশী তিথিতে মায়ের বিশেষ পূজা অর্চনা হয়। প্রতিদিন এখানে অন্নভোগের ব্যবস্থা আছে। দেবীকে রোজ মাছের টক নিবেদন করা হয়। সামান্য প্রণমীর বিনিময়ে কি যে কেউ প্রসাদ খেতে পেতে পারেন। আমিষ ও নিরামিষ দুরকমই ভোগ হয়। এখানে মায়ের ভোগে থাকে মাছ, মাংস, ডাল, দুরকম সবজি, টক, মাছ রকম ভাজা ও অন্যান্য সামগ্রী। প্রতি বছর অমাবস্যায় বিশেষ পুজো হয় ফুল্লরায়। দর্শনের সময় মন্দির খোলে সাড়ে পাঁচ ভোর সাড়ে পাঁচটা থেকে মন্দির খোলা হয় আর বন্ধ হয় রাত দশটা পর্যন্ত, রাত দশটায়। এই সময়ের মধ্যে পুজো দেওয়া যায়। শক্তিপীঠ ফুল্লরা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর লাভপুরে কোপাই নদীর তীরে অবস্থ অবস্থিত। আগেই বলা হয়েছে। এখানকার পিনকোড সাত তিন এক তিন শূন্য তিন। কি এবার আপনার আপনাদের বলি কিভাবে আপনারা যাবেন। বোলপুর শান্তিনিকেতন থেকে এর দূরত্ব তিরিশ কিলোমিটারের মধ্যেই। লাভপুর স্টেশন থেকে সোয়া এক কিলোমিটার উত্তর পূর্বেই ফুল্লরা পীঠ। স্টেশন থেকে গাড়ি বা টোটো ভাড়া করে ফুল্লরা মন্দির পৌঁছানো যায়। বোলপুর থেকে দুটো রাস্তায় লাভপুর পৌঁছানো যায়। প্রথমটা হচ্ছে Langalhata Labhpur, Bolpur to Langalhata to via Labhpur road ধরে প্রায় এক ঘন্টার কাছাকাছি সময় লাভপুর পৌঁছানো যায়। আর দ্বিতীয়টা হচ্ছে এনএইচ একশো চোদ্দো ধরে, তারপর নানুর চণ্ডীদাস রোড ধরে, তারপর লাঙ্গলহাটা লাভপুর রোড ধরে এক ঘন্টার কাছাকাছি সময় লাভপুর পৌঁছানো যায়। অন্য রাজ্য বা বিদেশ থেকে আসতে চাইলে প্লেনে করে কলকাতা বা সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক এয়ারপোর্টে নামতে হবে। এখান থেকে ফুল্লরা মন্দিরের দূরত্ব দুশো কিলোমিটার। এরপর গাড়ি ভাড়া অথবা হাওড়া অথবা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন করে বোলপুর যাওয়া যায়। নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো লাভপুর। বোলপুর থেকে লাভপুর অনেক পর্যন্ত অনেক ট্রেন রয়েছে। এবার আপনারা যাবেন কখন? যে কোনো সময় ফুল্লরা মন্দির দর্শন করতে যাওয়া যেতে পারে। তবে শীত, বর্ষা এবং শরৎকাল হলো ভ্রমণের উপযুক্ত সময়। মন্দিরের সামনেই বিশাল মাঠে মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে বসে বিশাল মেলা, তখন যাওয়া যায়। প্রতি অমাবস্যায় বিশেষ পুজো হয় ফুল্লরায়, তখনও যাওয়া যায়।
এবার ফুল্লরার আশেপাশে আপনি কী কী দেখতে পারবেন? ফুল্লরার বোলপুরে যেহেতু খুব দূরে নয়, তাই এখান থেকে আপনি বোলপুরের যে সোনাঝুরি সোনাঝুরির হাট, তারাপীঠ, খোয়াই গার্ডেন, আমার কুটির, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, সৃজনী শিল্পগ্রাম, তারপর উত্তরায়ণ, সুদূর রাজবাড়ি, কঙ্কালীতলা, ধাত্রী দেবতা শঙ্কর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাড়ি, এগুলো সবই দেখতে পারেন। তো কোথায় থাকবেন আপনারা বেড়াতে এলে থাকবেন কোথায়? ফুল্লরায় অল্প কিছু থাকার ও খাওয়ার জায়গা আছে। বোলপুর থেকে মাত্র তিরিশ কিলোমিটার যেহেতু দূরত্ব, তাই বেশিরভাগ পর্যটক বোলপুর শান্তিনিকেতনেই এসে থাকেন। সেখানে অজস্র হোটেল ও গেস্ট হাউস গেস্ট হাউস তো আছে, আপনারা জানেন। ফুল্লরার ভ্রমণ কলকাতা থেকে ফুল্লরা ভ্রমণ করা যায়। ফুল্লরা বোলপুর থেকে কাছে, কলকাতা থেকে দিনের দিন ফুল্লরা দর্শন করে ফিরে আসা যায়। আবার এক রাত বা দুই রাত স্টে করেও আপনারা থাকতে পারেন। আবার ফুল্লরার সাথে অন্যান্য সতীপীঠ নিয়ে একটি প্যাকেজ ট্যুর করেও যাওয়া যায়। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ সঙ্গে ছিলেন, তাদের সকলকে ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।